আপনার একটি জমি আছে, আপনি সেই জমিটি বিক্রয় করতে চাচ্ছেন অথবা ব্যাংক লোন নিতে চাচ্ছেন অথবা নতুন রেকর্ডে নিজ নামে নামজারি করতে চাচ্ছেন। সেজন্য আপনি অনলাইনে নামজারির জন্য আবেদন করেছেন, কিন্তু দেখা গেল যে এসিল্যান্ড মহোদয় আপনার নামজারির আবেদনটি বাতিল করে দিয়েছেন। এখন চিন্তায় পড়ে গেছেন, এ অবস্থায় আপনি কি করবেন? আজকের ভিডিওতে আমরা জানব নামজারি আবেদন বাতিল হয়ে গেলে করণীয় কি। প্রথমেই জেনে রাখুন, এসিল্যান্ড মহোদয় যদি আপনার নামজারির আবেদন বাতিল করে দেয় তাহলে আপনার সামনে দুইটি উপায় খোলা থাকে। এক নম্বর হচ্ছে আপিল করা, দুই নম্বর হলো রিভিউ আবেদন করা। আপিল করার নিয়ম: নামজারি আবেদন বাতিল হয়ে গেলে প্রথমে আপনাকে তিরিশ দিনের মধ্যে অতিরিক্ত জেলা প্রশাসক রাজস্ব এর নিকট আপিল করতে হবে। যদি সেখানে কোনো সমাধান না পান তাহলে পরবর্তী ষাট দিনের মধ্যে অতিরিক্ত বিভাগীয় কমিশনার রাজস্ব এর নিকট আপিল করতে পারবেন। যদি এখানেও সিদ্ধান্ত আপনার পক্ষে না আসে তাহলে সর্বশেষ ধাপ হলো ভূমি আপিল বোর্ডে আপিল করা। ভূমি আপিল বোর্ডের সিদ্ধান্তই চূড়ান্ত সিদ্ধান্ত বলে গণ্য হবে। পরবর্তী ধাপ হলো রিভিউ আবেদন করা। রিভিউ মানে হলো পূর্ণ বিবেচনা করা। আপনি চাইলে এসিল্যান্ডের আদেশের বিরুদ্ধে তার বরাবর রিভিউ আবেদন করতে পারবেন। তবে মনে রাখবেন, যদি আপনি একবার রিভিউ আবেদন করে ফেলেন তাহলে আর আপিল করার সুযোগ থাকে না। আশা করি এখন বুঝতে পেরেছেন নামজারি আবেদন বাতিল হয়ে গেলে কিভাবে আপনি আইনানুগ ব্যবস্থা নিতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটি শেয়ার করে রাখতে পারেন আপনার ফেসবুকের টাইমলাইনে, কারণ অনেকেই জানে না নামজারি আবেদন বাতিল হয়ে গেলে পরবর্তীতে আপনি কি কি স্টেপ নিতে হবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
ফ্ল্যাট, অ্যাপার্টমেন্ট, জমি অথবা কমার্শিয়াল স্পেস বিক্রয় অথবা ভাড়া দিতে চাচ্ছেন, তাহলে আজই বিজ্ঞাপন দিন aabason ডট কমে। দ্রুত সময়ে পৌঁছে দিন আপনার প্রপার্টি হাজারো সম্ভাব্য গ্রাহকের কাছে। আমাদের সহযোগিতা পেতে ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমাদের একজন প্রতিনিধি আপনার সাথে যোগাযোগ করবে।